সুপ্রিয় দর্শক, এই সেই মেয়ে, সেই মেয়ে নাকি এই যে দেখেন এত বড় একটা নারিকেল গাছ, এই নারিকেল গাছ থেকে ডাব পারবে তাও মাত্র পাঁচ সেকেন্ডে। এর আগেও নাকি এই মেয়ে এই গাছে আরো বারবার উঠেছে এবং ডাব পেরেছে। আচ্ছা ভাই, কথাটা কি সত্য যে এই মেয়ে এই গাছের মধ্যে উঠে ডাব পারতে পারে?
ভাই এটা নিউজ হয়েছে কয়দিন আগে, নিউজে দেখাইছে হ্যাঁ পাঁচ সেকেন্ড গাছ উঠতে পারে, আবার নামে পারে পাঁচ সেকেন্ড, সর্বোচ্চ পাঁচ সেকেন্ড লাগে ডাব পাইরে আবার নামে পড়বো পাঁচ সেকেন্ড মধ্যে
মানে মানে পাঁচ সেকেন্ডের ভিতরে ডাব পাইরা আবার নেমে পড়বো।
আবার নামে পড়বো।
এ আপু, এর আগেও কি আপনি এই গাছে উঠছেন আরো?
জি ভাইয়া, কত উঠছে গেছে।
আচ্ছা, গাছটা তো অনেক উঁচু, আপনার কি ভয় ভয় করে না?
কেন ভয় করবে? আমি ছোট থেকেই গাছে উঠতে পারি। আমি যখন অনেক ছোট ছিলাম, এই গাছটা অনেক ছোট ছিল, আর আমি তখন থেকে এই গাছ থেকে নারকেল পারি।
মানে যখন ছোট ছিলেন তখন থেকে আপনি এই গাছ থেকে নারকেল পারতে পারেন গাছ গাছে উঠা?
হ্যাঁ, গাছে উঠতে পারি। হ্যাঁ,
হ্যাঁ। আচ্ছা, এখন আপনি যে এখানে তো উঠবেন, আপনার জামা কাপড় তো ময়লা লাগিয়ে উঠবো।
সমস্যা নাই, মেলা পড়ো।
ময়লা পড়ুক সমস্যা নাই। তারপর যদি পয়রা যান, পয়রা যদি হাত পাও ভাঙে
পড়বো কেন? আমার তো উঠার অভ্যাস আছে, আমি তো উঠতে পারি।
আপনি উঠতে পারেন।
হ্যাঁ
এ ভাই, আপনারা কি দেখছুন এর আগে ওই সেরি ইয়া পারতে?
ভাই আমরা আমরা
হ ভাই, হ।
হ্যাঁ,
শুরুবেলাতে দেখতেছি এই গাছ উঠে, এ খালি এই গাছ না, সুপারি গাছ মনে করুন একটাতে ভাই ভাই আরেকটা আরেকটাতে ভাই ভাই একটা আরেকটা যেতে রাখে সুপারি গাছ।
মানে একটাতে ভাই ভাই আর একটা তার একটাতে ভাই ভাই, যে তো মেলা প্রতিভা ভাই।
আর আর এলাকার মানুষ মনে করেন হেরাদা সুপারি ফাড়া, আবার নারকেল বড় গাছ হইলে হেরাদা নারকেল ফাড়া এলাকার মানুষ।
কি কোন ভাই, মানে বড় নারিকেল গাছ হইলে আরো বেশি বালা হের হের হেরে দাফারা
হ্যাঁ হেরাদা ফাড়া। হ্যাঁ হ্যাঁ
ও ভাই, কালকেও আমরা এনকে এরা ফাইরা দিছে এই সেরি।
কারণ আমরা সবাই
এই সেরি।
হ্যাঁ।
তার নাম হলো প্রিয়া, আমরা সবাই গাচ্ছা প্রিয়া গো, এটা এই কারণ গাছ বাজে
ও বুঝছি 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 বুঝছি।
আপনি ভালো আন্দা মোর দুই কইন গাছ ছপড়িয়ার বাজে আম তাইলে চিনবো।
হ্যাঁ হ্যাঁ,
আর ইউটিউবে সার্চ দিলে হবে, ইউটিউবে আর ভিডিও আছে অনেক অনেক।
অনেক এই ডাবপাড়ার ভিডিও।
হ্যাঁ
আপু আপনার মানে এই গাছের থেকে কি এই যে এত পড়ুন হাত পাও দিয়ে বাইঙ্গা দা পরে এটা তো দাইবার কিন্তু আমি নিতাম না। আপনি উঠবেন, ঠিক আছে? ঠিক আছে।
না না,
ঠিক আছে ভাই, আমি উঠবো।
হ্যাঁ
কোনো সমস্যা নাই ভাই,
পড়বো কেন ভাই? আমি পড়বো না, আমার অভ্যাস
হ্যাঁ,
করতো না।
আছে।
তারপরে তো কিরম আমার ডর ভয় লাগতেছে ভাই, একটা মেয়ে মানুষ আপনারা গাছ গাছ তুললা দেন এটা।
ভাই এটা শুরুবেলাতে অভ্যাস ভাই, এটার
না ভাই, এরা ছোটবেলাতে উঠে।
হ্যাঁ,
শুরুবেলাতে ভাই অভ্যাস, বুঝছেন? এলি তো নাম হয়েছে গাছ ছপিয়া, বুঝুন না?
মানে যখন সে যখন ছোট তখন থেকে সে গাছে ওঠে, এখন বড় হয়ে যাওয়ার পরেও এখনো গাছে ওঠে।
হ্যাঁ গাছ গাছ উঠে। হ্যাঁ
হ্যাঁ উঠে।
আচ্ছা, তাহলে আমরা দেখি আপনি কিভাবে পাঁচ সেকেন্ডে মাত্র উড়েন নাকি। সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করে দেন। এই যে দেখেন একটা মেয়ে মানুষ, সে কিন্তু গ্রামের মেয়ে। আসলে গ্রামের মেয়েরা চাইলেই কিন্তু অনেক কিছু পারে, সাইকেল চালাইতে পারে, রিক্সা চালাইতে পারে, অটো চালাইতে পারে, কিন্তু গাছে উঠতে পারে এইটা আমি আজকে প্রথম দেখলাম। তো আজকে দেখবো তা সে কিভাবে গাছে উঠে। তা আপু আপনি শুরু করেন, আমরা দেখি নাকি নাকি বলেন ভাই, দেখি আমরা। হ্যাঁ
হ্যাঁ উঠে উঠে।
উড়েন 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 উড়েন। আচ্ছা, কোনো কারণ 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 রশি মশি লাগতো না? রশি মশি স্যার?
না ভাই, আমি এমনিই উঠতে পারবো।
আর রশি লাগে না
কিচ্ছুই লাগে না ভাই, খারে খারে উঠতে পারে ভাই।
হ্যাঁ, কি কোন, মানে বান্দরের মতো লাফায় উড়ে।
হ্যাঁ ভাই, কিচ্ছু লাগে না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, উঠুন উঠুন উঠুন।
আপনার ক্যামেরা ধরতে দেখবেন উঠে উঠবে।
উঠে পড়, উঠে পড়।
হ্যাঁ আপু উঠেন, শুরু করেন আপনি,
দেখা যায় কিভাবে উঠুন লাগে।
উড়েন।
ভাই আজকে আমি উঠতে পারবো না, আমার পায়ে ব্যথা।
ও পায়ে ব্যথা পাইছে না, করতে পারবেন না।
জি ভাই, আমি আজকে উঠতে পারবো।
সুপ্রিয় দর্শক, নেক্সট টাইমে অবশ্যই উঠবে, উঠে আপনাদেরকে দেখাবে। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের পাশে থাকবে। ধন্যবাদ।